जब यार करे परवाह मेरी, मुझे क्या परवाह इस दुनिया की। जग मुझ पे लगाए पाबंदी, मैं हूँ ही नहीं इस दुनिया की।
তুমি দিন চড়ে, তুমি দিন ঢলে, তুমি হো বন্ধু সখা তুমি। তুমি দিন চড়ে, তুমি দিন ঢলে, তুমি হো বন্ধু সখা।
হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? অ্যান্ড welcome কক্সবাজারের সেকেন্ড ব্লগ দেখার জন্য। নিশ্চয়ই আমার কক্সবাজারের প্রথম ভিডিও দেখেছেন, কেমন লাগছে জানি না, অবশ্যই জানাবেন। আর আজকে হচ্ছে সেকেন্ড ডে, আজকে হচ্ছে আমরা সব জায়গায় ঘোরাঘুরি করব। তো ভিডিও শুরুতে দেখতে পাচ্ছেন যে ট্রলি মলি সব এলোমেলো, কারণ হচ্ছে জামা কাপড় বের করব, কে কোনটা পরবো, যেহেতু মেয়ে মানুষ আমরা তিনজন, সো একটু এলোমেলো তো হবেই। এখানে আমরা আমাদের জামা কাপড় বের করে সবাই রেডি হয়ে নিয়েছি। আর আজকে হচ্ছে আমি একটা বোরখা পরেছি, বোরখাটা কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর পিছনে কিন্তু আপনাদের ভাইয়াও রেডি হচ্ছে। যাই হোক, এখন আমরা নিচে নেমে যাব। আর আমরা কিন্তু আমাদের গাড়ি গতকাল রাতেই ঠিক করে রেখেছি। আজকে যেহেতু সারাদিন ঘুরবো, একটা গাড়ি রিজার্ভ করে রাখতে হয়, এটা আপনারা জানেন। তো গাড়িওয়ালা 10টার দিকে আসবে, তার জন্য আমরা 9টা বাজে উঠে রেডি হয়ে এখন নাস্তা করতে চলে আসছি। আর আজকে নাস্তায় ছিল ভাজি, পরোটা, ডিম। এই হোটেলের রেস্টুরেন্টে যখনই নাস্তা করতে আসেন না কেন, আপনাকে কমপ্লিমেন্টারি যে কোনো একটা ফল দেওয়া হয়। তো এখানে আমার ছোটো বোন এটা ট্রাই করতেছিল, এটা পেঁপে ফল ছিল, মিষ্টি ছিল, ও বললো যতটুকু। নাস্তা শেষ হওয়ার পরপরই গাড়িটা চলে আসে, তো আমরা এখন বের হয়ে যাব। আর আজকে সারাদিন কোথায় কোথায় যাই সেটাও শেয়ার করবো আপনাদের সাথে। এই তো আমরা বের হয়ে গেলাম। আর সকালবেলা ওয়েদারটা ভালোই ছিল। আর এখানে আমি আর আমার হাজব্যান্ড দুই দিকে তাকাইছিলাম, মনে হয় কোনো একটা ঝামেলা হয়েছে, বাট don't care, ঠিক হয়ে যাবে একটু পরে। আমরা চারপাশের পাহাড়গুলি দেখতে দেখতে যাচ্ছিলাম। আসলে রাস্তাটা অনেক বেশি সুন্দর ছিল, প্রায় 2 ঘন্টার কাছাকাছি লাগছে আমাদের যেতে। আর আমরা এখন যাচ্ছিলাম পাটোয়ারটেক বিচে যাচ্ছিলাম। আর ওখান থেকে ফেরার সময় আমরা বাকি জায়গাগুলো আস্তে আস্তে নেমে নেমে দেখব। আপনাদের কাছে কক্সবাজারটা কেমন লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আলহামদুলিল্লাহ আমি এ নিয়ে দুইবার কক্সবাজারে গিয়েছি, আমার কাছে ভালোই লাগে। এবার কক্সবাজারের ট্যুরটা আমার লাইফের সবচেয়ে স্পেশাল একটা ট্যুর ছিল, কারণ আমি আমার সন্তানদেরকে পেটে নিয়ে ঘুরেছি। হতে পারে আমরা কেউ জানতাম না, কিন্তু তারা তো ছিল তখন। যাই হোক, আর এসব কথা না বলি, মন খারাপ হয়ে যায় এসব কথা চিন্তা করলে আমার। এখানে আমরা অটোটাতে অনেক বেশি মজা করি, নিশ্চয়ই দেখে বুঝতে পারতেছেন। আমি একটু ভয়েসটা রাখি।
তোমার মন ভাঙা হবে ঘোরা ঘোরা, কোন শহরের মাইয়া রে লাগে ঘোরা ঘোরা, কোন শহরের মাইয়া গো লাগে।
আসলে আমার হাজব্যান্ড আমার বোনদের সাথে অনেক বেশি ফ্রি, আর দেখতেই পেলেন যে ওরা কি কি মজা করতেছিল। যাই হোক, আমরা চলে আসছি, এখানে কিছুক্ষণ থাকবো, ছবি তুলবো, তারপর আমরা আবার আরেকটা জায়গায় চলে যাব। আর এখানে কিন্তু আরও সামনে যাওয়া যায়, কিন্তু তখন অনেক বেশি পানি ছিল, তাই আমরা যেতে পারিনি। আর ঢেউগুলি এত বেশি সুন্দর লাগতেছিল, মাশাল্লাহ মাশাল্লাহ। আল্লাহর সৃষ্টি যে কত পরিমাণ সুন্দর, আপনারা যদি বাংলাদেশ এক্সপ্লোর না করেন কখনোই বুঝবেন না। আমরা ওই বিচটা থেকে আরেকটা বিচে যাচ্ছিলাম। আসলে সবগুলি বিচের নাম মনে রাখা সম্ভব ছিল না, তাই আমি নামগুলি বলতে পারতেছি না, I am sorry. আপনারা যারা গেছেন তারা তো দেখে বুঝতে পারতেছেন যে কোনটা কোন বিচ হতে পারে। তো এই বিচটাও অনেক বেশি সুন্দর ছিল, এখানে আমরা অনেকক্ষণ ছিলাম। এই বিচটা নর্মালি একটু ফাঁকা ছিল, এই জন্য ছবি বা ভিডিও করতে অনেক বেশি ভালো লাগতেছে। সত্যি কথা, সমুদ্র দেখলেই কিন্তু মনটা অন্যরকম ভালো হয়ে যায়। এরপর আমরা আরেকটা জায়গায় চলে আসি। এই জায়গাটা তেমন ভালো লাগে নাই, তারপর আমরা বেশিক্ষণ না থেকে এই প্লেসে চলে আসি। এই প্লেসটা অনেক বেশি সুন্দর ছিল। এটা সম্ভবত লাল কাঁকড়া বিচ বলে, হয়তো আমার নামটা ঠিক মনে নাই, ভুল হতে পারে, কেউ কিছু মনে করবেন না। এখানে আমরা অনেক ছবি তুলি, ভিডিও করি। আর এখানে এই জালের দোলনাগুলি কিন্তু ভাড়া দেওয়া হয়। তো আমরা এখানে প্রায় আধা ঘন্টা এক ঘন্টা ছিলাম, একটা ভাড়া নিই। এই যে আমরা একসাথে কথা বলতেছিলাম, হাঁটতেছিলাম, মাশাল্লাহ, সবাই দোয়া করবেন আমাদের জন্য। তখনও কিন্তু আমরা চারজন ছিলাম। যাই হোক, যা কপালে নেই তা নিয়ে এত আফসোস করা ঠিক না, আল্লাহ যা করে নিশ্চয় ভালোর জন্যই করে। এখানেও একজনের সাথে দেখা হয়ে গেল। আসলে আমি ফেসবুকে অনেকগুলি রিলসে দেখেছি এই প্লেসে আসলে নাকি কেউ না কেউ ছবি তুলে দেয়, তো আমরাও পেয়ে গেছি এরকম একজনকে। ও কিন্তু মোটামুটি আমাদের অনেকগুলি ছবি তুলে দিয়েছিল। আর মেয়েটা অনেক কিউট ছিল, ওর নাম ছিল শারমিন। তো যাই হোক, আমাদের সবাইকে কেমন লাগতেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনারা। ওখানে ঘোরাঘুরি শেষ হওয়ার পর আমরা একটু সামনের দিকে আসি। আর এইটা হচ্ছে মেবি লাল কাঁকড়া বিচ। এখানে এত বেশি সুন্দর ছিল। আমার হাজব্যান্ড আসেনি, আমরা তিনজনে একটু হাঁটাহাঁটি করতেছিলাম। দেখতে পাচ্ছেন যে অনেকগুলি লাল কাঁকড়া। আসলে এগুলি কাছে যখন যায় এগুলি গর্তের মধ্যে ঢুকে যায়। এটা দেখতে কিন্তু আমার অনেক বেশি ভালো লাগে। কত সুন্দর, তাই না? মাশাল্লাহ বলবেন সবাই। আর এখানে আমি আর আমার ছোট বোনরা মিলে হাঁটাহাঁটি করতেছিলাম, দেখতেছি। সমুদ্রের কাছে আসলে কেন জানি আমি খুব স্তব্ধ হয়ে যাই, কত কিছু ভাবি, চিন্তা করি, সেটা আল্লাহই জানে। আপনাদের কার কি পছন্দ, সমুদ্র নাকি পাহাড়, সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার তো সমুদ্র অনেক বেশি পছন্দ। এখানের আশেপাশে বড় বড় অনেকগুলি নৌকা ছিল, আমরা ওখানে যাই, কিছু ছবি তুলি। আর আপনারা যদি আমার সব ছবি ভিডিও দেখতে চান কক্সবাজারের, অবশ্যই আমাকে ইনস্টাগ্রামে ফলো করবেন, আইডির লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে দিব। এরপর আমরা ওই প্লেস থেকে আরও একটা জায়গায় যাচ্ছিলাম। আর আমি মনে করি এই জায়গাটা হচ্ছে বাজে একটা জায়গা ছিল, মানে কক্সবাজার এক্সপ্লোর করার মধ্যে একদম টাকাটাই লস। এটা ছিল হিমছড়ি ঝর্ণা। আসলে আমি খুব এক্সাইটেড ছিলাম ঝর্ণাটা দেখার জন্য, কিন্তু পরবর্তীতে ভিতরে যাওয়ার পর জানতে পারি ঝর্ণাটা কৃত্রিম, মানে এত বেশি মনটা ভেঙে যায় আমার। এই প্লেসটাতে কিন্তু টিকিট কেটে ঢুকতে হয়। টিকিটের প্রাইস কত ছিল আমার ঠিক মনে নাই, কিন্তু আমি মনে করব একদম ওয়ার্থ it না, আমাদের পুরো টাকাটাই লস আমি মনে করি।
কি আর করার, মিথ্যা ঝর্ণা দেখে মনকে সান্ত্বনা দিয়ে দিলাম। কিছু করার নাই, কিছু বলারও নাই। তবে আমি মনে করি এই জায়গাটাতে না আসাই বেস্ট, কারণ এটা একটা কৃত্রিম জিনিস, প্রাকৃতিক কিছুই ছিল না। তবে এখানে অনেক ধরনের ফল ছিল, মানে ফলের একটা রাজ্য বলতে পারেন, এক এক ধরনের ফল। আমার হাজব্যান্ড, আমার ছোট বোনরা এখানে পেঁপে খাইছিল, পেঁপেটা নাকি অনেক মজা ছিল, কিন্তু আমি এক পিস খাইছি, বেশি খাইনি। আরও অনেক শপ ছিল, টুকিটাকি হাবিজাবির অনেক কিছুরই দোকান ছিল এখানে। যাক, এগুলি ঘোরাফেরা শেষ হওয়ার পর আমরা হোটেলে চলে যাব, কারণ তখন প্রায় অলমোস্ট 3:30 4টা বেজে গেছিলো। আমরা এখনও কেউ দুপুরে খাওয়া দাওয়া করিনি, এমনিই হাবিজাবি অনেক কিছু খেয়েছিলাম। তো আমরা হোটেলে চলে আসছি, ফ্রেশ হয়ে নিব এখন। হোটেলে আসার পর ফ্রেশ হয়ে সবাই আবার বের হয়ে পড়ি। তখন অলমোস্ট 5টার মতো বাজে। আমরা কিন্তু কেউ এখনও লাঞ্চ করিনি, এখন লাঞ্চ করতে যাচ্ছি। এরপর হচ্ছে আমরা একটু বিচে যাব, না হলে শুটকি বাজারে যাব। যেহেতু কালকে সকালে আমরা চলে যাব, তার জন্য আমরা টুকিটাকি শপিং করে নিব। এখানে আরেকটা প্লেস ছিল, সেটা হচ্ছে রেডিয়ান্ট ফিশ ওয়ার্ল্ড। তো আমরা গিয়েছিলাম এর আগের বার, কিন্তু এবার আমার ছোটো বোনরা যেতে চায়নি, তাই আর গেলাম না। সূর্য প্রায় ডুবে যাচ্ছে আর আমরা এখন লাঞ্চ করতে যাচ্ছিলাম। আর আমরা আজকে কুটুমবাড়ি রেস্টুরেন্টে লাঞ্চ করব। আসলে গতকালকে আমরা যেসব রেস্টুরেন্টে খাবার খেয়েছিলাম আমাদের একটুও ভালো লাগেনি, এজন্য আজকে ভাবলাম যে একটু মন ভরে খাবার খাই। এই রেস্টুরেন্টের ভিতরে এনভায়রনমেন্টটাও ভালো ছিল আর খাবারগুলি অনেক বেশি মজা ছিল। আমরা সবাই অনেক খুশি হয়েছি। তো এখানে আমরা লইট্টা ফ্রাই নিয়েছিলাম, কোরাল মাছ নিয়েছি, সাথে মাংস, ডাল এগুলিই ছিল, কিন্তু খাবারটা অনেক মজা হয়েছে। আমাদের চারজনের প্রায় 1400 টাকার মতো বিল আসছে, তারপরও খাবারটা অনেক মজা ছিল, এই জন্য গায়ে লাগে নাই। এরপর আমরা চলে আসি শুটকি বাজারে, কারণ হচ্ছে কক্সবাজার মানেই শুটকি। যেহেতু বাসায় চলে যাব কালকে, এই জন্য সবার জন্য শুটকি নিব। আর আমার হাজব্যান্ড অনেক বেশি শুটকি পছন্দ করে, উনিও বাহিরে নিয়ে যাবে, এজন্য আসছি। আর আমরা একদম শুটকির রাজ্যের মধ্যে ঢুকে গেছি। আমি ওভাবে শুটকি চিনি না, কিন্তু আমার হাজব্যান্ড চিনে। উনি দেখতেছিল, এক একটা দাম দর করতেছিল। আর আমি এখানে বালাচাও দেখতেছিলাম। আসলে আমি অনেক শখ করে নিয়েছি, কিন্তু খেতে পারিনি পরবর্তীতে, কারণ কক্সবাজার থেকে যাওয়ার পর আমি জানতে পারি এবং আমি অনেক বেশি অসুস্থ হয়ে গেছিলাম। আমি প্রায় 4 মাস একদম বিছানাতেই ছিলাম। যাক, এখানে সব কিছু নেওয়া শেষ, দরদামও করা শেষ, এখন প্যাকিংয়ের পালা চলতেছে। এখানে দুই ভাগ করে নেওয়া হয়েছে, কিছু আমার হাজব্যান্ডের বাসায়, কিছু আমাদের বাসায় যাবে। তো সব কিছু বুঝে শুনে উনি নিচ্ছিল। কিনে নেওয়ার পরে আমরা গিয়েছিলাম আচার এবং চকলেট কিনতে। আর এখানে এত ধরনের আচার ছিল আর এত ধরনের চকলেট ছিল যে কোনটা রেখে কোনটা নিব তাই বুঝতে পারতেছি না। তবে এখানে সবগুলি চকলেট ওটসের ছিল, সেটা আমার খুব ভালো লাগে। আর ওটসের চকলেটগুলি পার্সোনালি আমার অনেক ভালো লাগছে। তো এখান থেকেও আমরা দুই বাসার জন্য চকলেট আচার নিয়ে নিলাম। এরপর হচ্ছে চলে যাব। আর যাওয়ার পরে আমরা ভাবতেছি একটু বিচে যাব, যেহেতু কালকে সকাল সকাল আমাদের বাস, আমরা বিচে ওভাবে ঘুরতে পারবো না। এখানে সব কেনাকাটা শেষ করে আমরা এখন হোটেলের দিকে যাচ্ছিলাম, ওখান থেকে ফ্রেশ হয়ে আবার বের হব।
আমরা ফ্রেশ হয়ে রেডি হয়ে আবার বের হয়ে গেলাম। এখন আমরা হচ্ছে একটু বিচে যাব, ওখানে কিছুক্ষণ থাকার পরে একটা রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করে দেন ব্যাক করব আবার। এটা হচ্ছে হোটেলের নিচে, আমরা আমার হাজব্যান্ডের জন্য ওয়েট করতেছিলাম, ও উপরে ছিল, ও আসতেছে। এখন হচ্ছে আমরা সবার প্রথমে বাস কাউন্টারে যাব। তো আমরা মোবাইলে আমাদের টিকিটটা কনফার্ম করেছি, তারপরও টিকিটটা নিয়ে রাখা ভালো, এই জন্য আমরা ওখান থেকে টিকিটটা নিয়ে দেন বিচের দিকে যাব। এই যে আমার হাজব্যান্ড এখন টিকিটের টাকা দিচ্ছিল। আসলে আমি মনে করি কক্সবাজারে থাকা খাওয়ার চেয়েও আমাদের আসা যাওয়ার খরচটা অনেক বেশি পড়ছে। বিচে আসার পর বাচ্চাদের থেকে কি গান শুনি তা শেয়ার করি।
তোমার মনে চাইলে আমি একা বাউল মানুষ নাই বাড়ি গাড়ি, আমি একা বাউল মানুষ নাই বাড়ি গাড়ি, তোমার ভাঙা টুটের হাসি দিয়া মন গলাই চুরি, তোমার ভাঙা টুটের হাসি দিয়া মন গলাই চুরি। ও তোমার মনে চাইলে আয়ো বন্ধু আমার বাড়ি, তোমাকে দেখারে কেনে বেলাই গেল, ও তো এনে গরি কেন রে ভুল বুঝিলাম, এনে গরি কেন রে ভুল বুঝিলাম, অনহারণে ভালোবাসার হতে হনে দুজন ভাই ভালোবাসার।
বাচ্চাদের গানগুলি কিন্তু শুনতে অনেক বেশি ভালো লাগছে। তো এরপর খুশি হয়ে যে যা দিতেছিল, যাই হোক আমরা দিয়ে চলে আসলাম। পরবর্তীতে আমরা আবার বেলপুরি খেতে আসি, আর এখানে এই মেয়েটা বারবার বলতেছিল বেলপুরি খাবে, তাই হচ্ছে আমি বললাম যে খাও, আমি দিয়ে দিচ্ছি বিল। বেলপুরি খাওয়ার পরে আবার আসলাম আনারকলি ফলটা খেতে। আসলে এটা অনেক বেশি মজা ছিল, আমার এখন দেখে আবারও খেতে ইচ্ছা করতেছে। ঢাকায় এই ফলটা আমি অনেক খুঁজেছিলাম কিন্তু পাই নাই। জানি না কক্সবাজারটা নাকি ইউনিক কিনা, এটাই অনেক মজা লাগছে আমার কাছে। আপনাদের কার কার কাছে এটা ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন, দেখে লোভনীয় লাগতেছে। তো এখানে আমরা কিছু সামুদ্রিক মাছ দেখতেছিলাম, ভাবতেছি ভাত খাবো নাকি সামুদ্রিক মাছ খাবো। তো অবশেষে ডিসাইড করলাম যে ভাতই খেয়ে ফেলি। আর এরপর আমরা হোটেলে আসলাম, ফ্রেশ হলাম এবং আমাদের হোটেলের নিচেই কিন্তু রেস্তোরাঁ ছিল, ওই রেস্টুরেন্ট থেকে আমরা খাওয়া দাওয়া করি। বিশ্বাস করবেন না, ওই রেস্টুরেন্টের খাবার দাবারগুলি এত মজা ছিল, আমরা তখন খুব আফসোস করতেছিলাম যে কেন আমরা প্রথম দিন অন্যান্য রেস্টুরেন্টে খাইছি, এখানে কেন খাই নাই। এই ছিল আমার কক্সবাজারের সেকেন্ড ভ্লগ। আর নেক্সট ভিডিওতে আমরা চলে যাওয়ার মুহূর্তগুলি শেয়ার করব, ওভাবে আর তেমন ভিডিও করা হয়নি। তো ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। এখানেও আমি কিছু ছবি অ্যাড করে দিয়েছি, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। বাকি ছবি এবং ভিডিওগুলি দেখতে আমার ইনস্টাগ্রামে ফলো করতে পারেন, আইডি ডেসক্রিপশনে দেওয়া আছে।